ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ষোলোই অক্টোবর বৃহস্পতিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার রসুনের হাটে। তো এই হাটের রসুনগুলো কত যাচ্ছে, বাজার কেমন, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। ফ্রেশ মানের বড় রসুন।
এ কত রে?
আহ কত কিনছেন দাদা?
রসুন কিনলাম তিন হাজার আঠাশশো উনত্রিশশো।
তিন হাজার আঠাশশো উনত্রিশশো।
এটা আটের মাথা।
হ্যাঁ,
ফ্রেশ মানের সুপার কোয়ালিটির বড় সাইজ মাথা, বেসন, অরিজিনাল বেসন।
এটা বেসন বেসন বেসন।
আচ্ছা, আঠাশশো থেকে তিন হাজার কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাজারে আজ একটু বেশি নাকি?
না অঙ্কাই বাজার।
ওই রকমেরই আছে। আচ্ছা,
কত রে?
সাতাশশো তিরিশ বেচছে ভাই। টোটাল পেঁয়াজ রসুনের হাটটি দেখুন দর্শক, আর ভিডিওটি থেকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একটু হাটের ভেতরে যাই। ভাই এটা কত বিক্রি করছেন? ও ভাই এটা কত বেচছেন?
চব্বিশশো।
চব্বিশশো।
মোটে লিছেন পনেরোশো।
দেখি দাদা একটু। পনেরোশো। সিরা ফাটা।
ফাটা ফাটা।
একটু দেখাই হাট ঘাটে।
না লিখছেন।
এটা কত বিক্রি করলেন?
কি নেবো?
না।
এক দুই তিন চার পাঁচ
কত?
হ্যাঁ,
কত বলে?
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
সাতাশশো। সাতাশশো।
বেসন রসুন বড়
বড় ভালো কোয়ালিটি বেসন। এই দেখুন, এটা সাতাশশো বলছে আজকে ষোলোই অক্টোবর বৃহস্পতিবার পুষ্পপাড়ার হাটে। কাকার আরেকটু আগে নেওয়ার ইচ্ছা আছে না?
ষোলো সতেরো আঠারো উনিশ কেমন বিশ।
কাকার সামনে খালি টাকা গুনিয়ে যাচ্ছে।
হ্যালো লো সাতশো লো
আরে বাবা, এ জম্মাতি লাগাতে পাঁচ হাজার টাকা।
সাতশো লো দাও
না না, এ জম্মাতি লাগাতে পাঁচ হাজার বেচতেছি লিগে।
সাতাশশো
সাতশো লাও আজও।
না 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 না, ওই তো ওই তো উনত্রিশশো পঞ্চাশ।
কত নিবে? নিবে কত? কম বেচবে না তো
উনত্রিশশো পঞ্চাশ হলে বিক্রি করবেন।
না না
আঠাশশো বাদো, আর পঞ্চাশ কম লাও।
আঠাশশো,
না না
এই দেখেন হারিকেন লাগাও, এটা হারিকেন লাগাও
সাড়ে আঠাশশো, সাড়ে আঠাশশো কাকা। আচ্ছা, একচল্লিশের মাপ সাড়ে আঠাশশো
বাদো লাও।
না।
বলছে, একবারে আপেল সাইজ সাড়ে আঠাশশো।
এক মনে বাল কয়টা কয়টা
ভাই আসসালামু আলাইকুম, কত বলে আপনারটা?
ওয়ালাইকুম আসসালাম। তেইশশো চব্বিশশো সাড়ে চব্বিশশো পর্যন্ত আছে।
সাড়ে চব্বিশ পর্যন্ত হয়েছে। দেখেন, চেষ্টা করেন। মুরব্বী কত বলে আজ?
চব্বিশশো।
চব্বিশশো। আপনি তো রেগুলার মাল বেচতেছেন, শেষ করে দিচ্ছেন না?
শেষ করে দিছি।
আচ্ছা, গুড়ি কত বলে?
দাও গা দাদা।
গুড়ি লাই তেরো হাজার তেমন জুলাই ধান কিনে এনেছিলাম, সেই রকম দর পাইছি। এখন কত আছে? ষোলোশো।
ষোলোশো। এটা জিরো সাইজ।
হ্যাঁ ষোলোশো।
আচ্ছা, গুড়ি
আর বড়টা কত? চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো।
সাতাশশো আছে। না না, দেখুন এগুলো পনেরো ষোলো এরকম বলছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাড়ি তোরা এবার পয়সা পাচ্ছে না, পকেট ফাঁকা।
হ্যাঁ, গাড়ি তো খুব পয়সা পাচ্ছে।
টাকার তো তোর পকেট পড়ে যাচ্ছে না।
আর ধৈর্য ধরেন, আবার দু এক বছর পরে হবে।
হ্যাঁ, আমরা এবারও লাগাবো, অনেক লাগাবো এবার।
হ্যাঁ দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মালটা কতদূর কেবা বলছে ভাই?
চব্বিশশো কয়, বাইশশো কয়,
চব্বিশশো বলে, বাইশশো বলে, আ পঁচিশশো দুজন কয়েছে।
পঁচিশশো এক দুইজন কয়ছে।
আচ্ছা, আপনারটা কত বলছিল ভাই?
দাম হলি লাগান লাগে বুঝছেন।
তিনশো।
তেইশশো। এই ভাইয়েরটা তেইশশো বলছে। যে দেখুন মোটামুটি এগুলি বেসন রসুন সব ভালো কোয়ালিটির। এবছর যে সকল গাড়িস্থ কৃষক বেসন কিনবে তাদের জন্য সুবিধা, কারণ দামটা একবারে মানে কেনার মতো দাম, পড়তা না, হ্যাঁ মনের মতো দাম
হ্যাঁ, পর্তা মতন কিনে লাগাই পারবেনি।
এবার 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 বেসনের দাম কম ধরে লাগাবেন কন।
হ্যাঁ, মনের মতো
লাগাবেও নি
এবার
এসে যে লাগাইতে
পাবনা।
বেসনের দাম কম সকলে লাগাবেন ধরি।
এক বিঘে সে লাগাবে ছয় বিঘে এবার।
কত দেবো?
যাবি না আমি ব্যাস করলে ব্যাস করলে আমি।
কি লিটার করেন? দর্শক এখানে উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
উস্তাদের মাল আপনার না?
না।
আচ্ছা, এগুলি ভালো মানের, এগুলো মূলত এগুলো সাতাশ আঠাশশো করে বেচা যায় না?
হ্যাঁ, বেচা যায়
সাতাশ আঠাশশো বেচা যাচ্ছে না?
তিন হাজার
তিন হাজার চা দাম,
বেচা যাচ্ছে, তিন হাজার বেতন বেতন
তিন হাজার পঞ্চাশ টাকা হলেও পঞ্চাশ টাকা হলে কমে বেচবেন না।
হ্যাঁ
আচ্ছা, এগুলি হাই কোয়ালিটির বেসন, ভালো মাল, হাটের সেরা মাথা এগুলো।
হ্যাঁ বেতন।
আচ্ছা, তো এই ছিল হাটঘাট। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন।